অভ্যাস না করলে হয় না, এটা অভ্যাসের ভিতর আনতে হবে ছোটকাল থেকে, শৈশব থেকে। এখন আমরা কেন পারবো না? এতে আমার কোনো অর্থ ব্যয় হবে না। একজনের সাথে দেখলে হরে কৃষ্ণ বলে, হ্যাঁ, হরে কৃষ্ণ বলার সঙ্গে সঙ্গে দেখবে সেই ভক্তের অন্তরটা গোবিন্দের জন্য কেঁদে উঠবে, এবং তার অন্তরে যা আছে তার সঙ্গে আপনার তার থেকে আপনার রিলেটেড হয়ে, আপনার রিফ্লেক্টেড হয়ে দেখবেন আপনার অন্তরেও একটা আনন্দের অনুভূতি জাগবে। আনন্দ না, পরম আনন্দের অনুভূতি জাগবে। মায়ার কথা ভুলে যাবেন আপনি মুহূর্তের মধ্যে। আমরা তো মায়ার কথাই নিয়ে ব্যস্ত থাকি, মুহূর্তের মধ্যে হরে কৃষ্ণ বললে দেখবেন সেই মায়ার কথা ভুলে সে গোবিন্দের কথা স্মরণে আসবে,
রাধে রাধে।
স্মরণে আসবে। আপনার থেকে সেই কথাই বললো ভগবান শ্রীকৃষ্ণ, সেই কথা অনাশ্রিত কর্মফল ভগবান শিখাই দিয়ে যাচ্ছে। অনাশ্রিত কর্মফল কার্যম কর্ম কর্তব্য সসন্ন্যাসী যোগীচন্ন অনিরুক্ত।
মা, মা, লাইট খান জ্বালাই দিবা।
যে বললো যে এই যে আমরা যে কর্ম আদি করি বাবা,
মা, লাইট খান জ্বালাই দাও না।
কথা কয় না।
এইগুলা, এই কর্মটা আমরা সব ব্যক্তিগত স্বার্থ এবং ভোগ বাঞ্ছা ব্যতীত কেউ কোনো কর্ম করি না। হরে কৃষ্ণ। কথাটা অনেক বিশ্বের উপর দাঁড়িয়ে, দৃঢ় মানে একটা সত্যের উপর দাঁড়িয়ে কথাটা ভগবান এমন একটা জায়গায় গিয়ে বলছে যে প্রকৃত চিত্রটা যা আমাদের ফুটে উঠতেছে, আমরা যা করি, যে ব্যক্তিগত ভোগবাঞ্ছা ব্যতীত আমরা কেউ কোনো কর্ম করি না।
করি নাই, কোনো সত্যি কথা।
যতটাই মুখে বলি, এটা মুখে যা বলি যে না আমি ব্যক্তিগত স্বার্থ ভোগবাঞ্ছা ব্যতীত আমি কর্ম করছি, নিঃস্বার্থ কর্ম, বলি না বাবা এটা তুমি ঠিক বলছো না, তোমার কথার ভিতর ই হয়ে যাচ্ছে, ভুল হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আমরা স্ত্রী পুত্র পরিজন, হ্যাঁ, স্ত্রী পুত্র পরিজন যারা যারা আছে তাদের সুখ স্বাচ্ছন্দ্য ব্যতীত, হ্যাঁ, তাদের সুখ স্বাচ্ছন্দ্য ব্যতীত অন্য কোনো ভাবনায় আমাকে ডুবাতে পারছে না।
অন্য কিছু ভাবতে পারি না। পারছে না।
সব সময় হ্যাঁ, সদা সর্বক্ষণ দেখেন আপনি ঘুমাতে যান তখনও তাদের ছবিটা সামনে আসবে, তাদের কিভাবে সুখী করব, তাদের কিভাবে স্বাচ্ছন্দ্য, তারা কিভাবে ভালো থাকবে, এই ভাবনা নিয়েই আমি সারাটা দিন জল্পনা কল্পনা করছি।
হ্যাঁ, সত্যি কথা। 100বার সত্যি।
কিন্তু আমার গোবিন্দ সুখে সুখ, আমার গোবিন্দ কিভাবে সুখী থাকবে, আমার শেষ সময়ের বান্ধব যিনি, আমার বান্ধব তো জগতে কেউ হবে না। যারাই বলছে, এই মায়ার পসারীরা বলছে আমি তোমার আপনজন, আমি তোমার প্রিয়জন, আসলে এই প্রিয়ত্ব কত সময়, বেশি সময় না, অল্পটা নয়, কিছুটা দিন, কিছুদিন পরে এই
স্বার্থ জীবন ভুলে গেল।
এই মায়ার পসারী, এই প্রীতির কথাগুলি থাকবে না, থাকবে একমাত্র ভগবান। এ কথা আমি বারবার আমিও বলছি, কিন্তু বলার পরে আমার কর্মটা কিন্তু সেদিকে নিতে পারছি না। আমার কর্ম বারবার যেতে চাচ্ছে ওই পথ ছেড়ে, কিন্তু আমি আসলে আবার মায়ার গহ্বরে আবার ডুবে যাচ্ছি। হরে কৃষ্ণ। এখন এই মায়ার গহ্বর থেকে বেরিয়ে আসতে হবে। বলে এটা তুমি একবারে পারবা না, এটা তোমার পূর্ব পূর্ব অভ্যাস, পূর্ব পূর্ব স্বভাবের ভিতরে রয়ে গেছে। এই যে অভ্যাস যোগ করতে হবে, প্রতিদিন অভ্যাস যোগ করতে হবে বাবা। অভ্যাস যোগের ভিতর দেখেন না, ডায়াবেটিক্স হলে পরে কি হয়, ডাক্তাররা বলে দেয় ঠিক মতো হাঁটবেন, সকাল বিকেল হাঁটবেন আর নিয়মিত আহার গ্রহণ করবেন। একটা রুটিন করে দেয়, রুটিনের বাইরে আপনি খাইতে পারবেন না, রুটিনের বাইরে খাইলে আপনার ডায়াবেটিক্স কি বেড়ে যাবে। দেখেন ডাক্তার বলার সাথে সাথে আপনি যখন আসবেন, বাড়ি আসার পরে ঠিক ওই ডাক্তারের রুল অনুসারে আপনি কিন্তু কর্ম করতে লেগে যাবেন, যাবেন না? কিসের জন্য? শুধু এই দেহটা রক্ষা করে আপনি কিভাবে ভালো থাকবেন এই চিন্তা, যে আমার শরীর কিভাবে ভালো থাকবে। বাবা বললো যে এই জড় শরীরটা এই ভালো ভালো থাকার জন্য পূর্ব পূর্ব জন্মেও তুমি চেষ্টা করছো, এই চেষ্টা করার ফলে আবার তুমি কি এই ইন্দ্রিয় সুখ বিলাসের কারণেই তো এটা করছো, এই ইন্দ্রিয় সুখ বিলাসী হয়ে আবার একটা এই দেহ তুমি পাইয়ে গেলা। হরে কৃষ্ণ। এই একটা দেহ পাইলা, এই দেহ দেয়া কি হবে, এই ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য তুমি আবার দেহ দিয়েছো। দেহটা কিন্তু পচা গলা দেহ, হ্যাঁ? এক জায়গাতে পছন্দ হলে ডাক্তারের কাছে যাই, কিছুদিন পর আবার একটু সেরে উঠে আবার আরেক জায়গায় ধরে যায়, রাধে রাধে কি পচা গলা দেহ। এই পাওয়ার জন্য এই নিয়ে কত ব্যস্ত আছি, এটাকে ভালো করে রাখার জন্য ইন্দ্রিয় সুখ বিলাস। এতে তোমাকে এই ইন্দ্রিয় সুখ বিলাস করে লাভ নাই বাবা। এটা এক জায়গাতে ভালো হবে, আর এক জায়গাতে পছন্দ হবে না। তার দেহটাই তো পছন্দ, আবার পচা গলা।